ফুল নিয়ে দেখা করতে যায়, কিন্তু গার্লফ্রেন্ড ফুলটা পছন্দ না করে ফেলে দেয়। মন ভেঙে যাওয়ায় বিড়ালটা কাঁদতে কাঁদতে ফুলটা তুলে হাঁটা শুরু করে। সে একটা দোকানের সামনে বসে ভাবতে থাকে কেন তার সাথে এমন হলো। এরপর সে সাহস করে দোকানের ভেতরে যায় এবং ফুলটা ম্যানেজারকে দেয়। ম্যানেজার ফুলটা পেয়ে খুব খুশি হন এবং বিড়ালটাকে একটা চাকরি দেন। বিড়ালটা মনোযোগ দিয়ে কাজ করে। কিছুদিন পর সে তার বেতনের কিছু টাকা দিয়ে লটারি কেনা শুরু করে। হঠাৎ একদিন তার ভাগ্য খোলে, সে লটারি জিতে যায়। এরপর সে আর পেছনে ফিরে তাকায়নি। লটারির টাকা দিয়ে নতুন পোশাক আর একটা গাড়ি কেনে। তারপর যায় তার সেই বড়লোক গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে। গার্লফ্রেন্ড তাকে দেখে অবাক হয়ে যায় এবং বুঝতে পারে সে ভুল করেছে। সে অনুতপ্ত হয়ে কাঁদতে থাকে। তবে বিড়ালটা তখন অনেক দূরে, কারণ তার জীবনে নতুন বসন্ত এসে গেছে। সে এখন তার নতুন বান্ধবীদের সাথে ঘুরে বেড়ায়।